ব্যক্তি ডক্টর ইউনূসের বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে নজিরবিহীন তৎপরতা শুরু করেছে বিএনপি। শীঘ্রই বিএনপি পরাজিত হবে, হার মেনে পিছু হটবে।
ভাবতে পারেন, জাপানের মতো উন্নত ও প্রযুক্তি নির্ভর একটি দেশে আগামী ৫ বছরে কাজ পাবেন অন্তত ১ লাখ বাংলাদেশি শ্রমিক। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটা এখন আর স্বপ্ন নয়, বাস্তবের পথে দৃঢ় এক অগ্রযাত্রা।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই বিএনপি এবার সাইকোলজি বুঝে গেছে। কারণ কি, ব্যক্তি ডক্টর ইউনূস, নোবেলজয়ী ডক্টর ইউনূসকে আক্রমণ করছে বিএনপি। কারণ যারা রাজনীতি করে ভাই তাদেরকে সারাদিন আপনি জুতাতে পিটলেও তারা মানে অসম্মান বোধ করবে না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান আছে সারা বিশ্বে ভাই। তো ওই সম্মানের উপরে আঘাত করতেছে একের পর এক বিএনপি। যখন আঘাত করতেছে তখন মনে মনে হবে যে না, তাহলে উনি একের পর এক আঘাত খেয়ে উনি পদত্যাগ করে চলে যাবেন। কারণ উনি রাজনীতিবিদ না, উনি তো আর ওই অপমান সহ্য করে থাকার লোক না। এক দর্শক, তো এই বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে। আসলে বিএনপির উদ্দেশ্য কি, আমরা একটা ভিডিও দেখাবো। দর্শক, ১ লাখ বাংলাদেশের জন্য সৌভাগ্যের দুয়ার খুলছে জাপান। দর্শক, আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান সফরে আছেন। তো তিনি জাপান সফরে গিয়েই বাংলাদেশের জন্য সুখবর দিলেন যে ৫ বছরে ১ লাখ বাংলাদেশি শ্রমিক নেবেন জাপান। এক দর্শক, তো আপনারা লিখে যাবেন আপনাদের মতামত এই বিষয়টা কেমন হলো। আমরা এই ভিডিওটা দেখাবো। আগে চলুন দেখে আসি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যক্তি ইউনূস আক্রমণ করছে কেন বিএনপি। এরপর আমরা জাপানের সেই ভিডিওটি দেখব।
ব্যক্তি ডক্টর ইউনূসের বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে নজিরবিহীন তৎপরতা শুরু করেছে বিএনপি। শীঘ্রই বিএনপি পরাজিত হবে, হার মেনে পিছু হটবে, এতে কোনো সন্দেহ নাই। লা রাইবা ফিহি, there is no doubt. দর্শক, বিএনপির অ্যাপ্রোচটা খেয়াল করেন। বিএনপি সাইকোলজি অ্যানালাইসিস করেছে। যেমন প্রফেসর ইউনূস পদত্যাগ করতে চেয়েছিলেন, আপনারা জানেন। পদত্যাগ করতে চাওয়াটা এবং পরবর্তীতে পদত্যাগ করবেন না বলে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। পদত্যাগ করতে চেয়েছিলেন কেন? বিএনপি একটা সাইকোলজি অ্যানালাইসিস করেছে যে প্রফেসর ইউনূস অত্যন্ত আত্মসম্মান বোধ সম্পন্ন একজন লোক, ব্যক্তিগতভাবে তিনি ব্যর্থতার দায়ভার নেবেন না, সম্মান নিয়ে চলে যেতে চান, তাকে ব্যক্তিগতভাবে কেউ আঘাত করুক এটা তিনি চান না। পলিটিশিয়ানরা ব্যক্তিগত নানান আঘাত সহ্য করতে বাধ্য, কিন্তু প্রফেসর ইউনূস নিজে ক্ষমতা লোভী না, তিনি দায়িত্ব নিতে চাননি, তাকে এক প্রকার অনুরোধ করে আনা হয়েছে। তা বিএনপি দেখেছে যে ব্যক্তিগত সম্মান মর্যাদা এই জায়গাটা প্রফেসর ইউনূস খুব সেন্সিটিভ, আর এই জায়গাটা থেকেই প্রফেসর ইউনূস অভিমানে চলে যেতে চেয়েছিলেন পদত্যাগ করে। এটা বিএনপি সাইকোলজি অ্যানালাইসিস করে বুঝেছে। এছাড়া সালাউদ্দিন আহমেদ, আমির খসরু, নজরুল ইসলাম খান, বিএনপির নেতারা, ডক্টর খন্দকার মোশাররফ নানান সময় বা মির্জা ফখরুল প্রফেসর ইউনূসের সাথে বৈঠক করেছেন। বৈঠক করেও প্রফেসর ইউনূসের সাইকোলজি অ্যানালাইসিস করেছেন যে তিনি কোন মনস্তত্ত্বের লোক। তাই বিএনপি দেখলো যে সামগ্রিকভাবে তার সরকারকে আঘাত করলে, দেশের বিরুদ্ধে কিছু বললে প্রফেসর ইউনূস মনক্ষুণ্ণ হন না, তিনি ধৈর্যের সাথে সেটা মোকাবেলা করার চেষ্টা করেন। কিন্তু প্রফেসর ইউনূসের উইক পয়েন্ট হচ্ছে তিনি ব্যক্তি প্রফেসর ইউনূসকে গালাগালি করতে পারলে, আঘাত করতে পারলে তিনি অভিমানী হন, তিনি কষ্ট পান। এই জায়গাটা পিক করে বিএনপি এখন, এটা ভারতও হেল্প করেছে তার সাইকোলজি অ্যানালাইসিস করতে ডেফিনেটলি, এই জায়গাটা পিক করে এখন ব্যক্তি ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিএনপি নজিরবিহীন তৎপরতা চালাচ্ছে। হাসিনাকে যেভাবে গালি দিত ওইভাবে গালি দেওয়া শুরু করেছে। হাসিনাকে যা বলতো ফ্যাসিস্ট, ওই ফ্যাসিস্ট বলা শুরু করেছে। ক্ষমতালোভী, নাটকবাজ, হাসিনাকে আমরা নাটকবাজ বলতাম না, যে নিজে গুম করে আবার তিনি নিজে মায়াকান্না দেখাতেন, তো এরকম নাটকবাজ বলছেন প্রফেসর ইউনূসকে। বিএনপি ভেবেছিল ব্যক্তি প্রফেসর ইউনূসকে যদি আমরা এভাবে আঘাত করতে পারি তাহলে তিনি মনকষ্টে কিনা চলে যান। কিন্তু এর মধ্যে প্রফেসর ইউনূসের এই বিষয়টা মানুষ তাকে বুঝিয়ে ফেলেছে যে স্যার আপনি দায়িত্ব নিয়েছেন জনগণের পক্ষ থেকে, আপনার ব্যক্তিগত সাইকোলজি বিবেচনা করে কোনো সিদ্ধান্ত নিলে এটা ভুল হবে। তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন না, ব্যক্তিগত ইউনূসকেও গালাগালি করলেও তিনি পিছু হটবেন না, যার ফলে বিএনপি পরাজিত হবে। গত দুই দিনের এবং আজকের বিএনপির বক্তব্য যদি দেখেন, তারা বিএনপি ঢালাওভাবে ইউনূসকে ব্যক্তিগতভাবে গালাগালি করছে। কি ইউনূস ক্ষমতালোভী, ইউনূস নাটকবাজ, ব্যক্তি ইউনূস নির্বাচন চান না। এতদিন বিএনপির অভিযোগ ছিল কি, এই দুই দিন আগে দেখেন কিভাবে 360 ডিগ্রি ইউটার্ন বিএনপি এই দুই দিন আগে বলে এসেছে যে আমরা আপনার পদত্যাগ চাই না, আপনি 18 কোটি মানুষের ইউনূস, আপনি সম্মানিত মানুষ, আপনি ব্যর্থ হন এটা আমরা চাই না, সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, আমরা সহযোগিতা করব। এটি তো গত কয়েকদিনের বিএনপির মেসেজ, রাইট? কিন্তু এখন বিএনপি সেই অবস্থান থেকে বের হয়ে ব্যক্তি ইউনূসের বিরুদ্ধে লেগেছে। এতদিন বলতো ডক্টর খলিলুর রহমান, আসিফ মাহফুজ এই কয়জনকে সরালেই খুশি। এখন বলছে যে নির্বাচন চায় না একজন, তিনি হলেন ডক্টর ইউনূস। পদত্যাগ নাটক করেছেন কে? ডক্টর ইউনূস। এর মানে ব্যক্তি ডক্টর ইউনূসের বিরুদ্ধে লেগেছে। কিন্তু আমরা নিশ্চিত যেটা হচ্ছে বিএনপির শেষ চেষ্টা এবং বিএনপি পিছু হটতে বাধ্য হবে, বিএনপি পরাজিত হবে। কারণ ডক্টর ইউনূস আন্তর্জাতিক মানের খেলোয়াড়, এটা আমরা আগেও বলেছি। এই যে পদত্যাগ করতে চাওয়া, এর মধ্য দিয়েও ডক্টর ইউনূসের অর্জন হয়েছে, অসাধারণ অর্জন হয়েছে। আবার বিএনপির নাকে ডক্টর ইউনূসের বড়শি, ডক্টর ইউনূস একটু ঢিল দেন, একটু দূরে পানির মধ্যে যায়, গভীর জলে যায়, টান দিলে আবার চলে আসে। এর মানে ডক্টর ইউনূস যে টোপ দিয়েছেন এর আগে, সে টোপ বিএনপি গিলেছে, গেলার পরে বড়শি নাকে বেঁধেছে। এখন যে কোনো সময় চাইলে ওই বড়শির সাথে বিএনপিকে টেনে উঠিয়ে কাংসার মধ্যে আঙ্গুল দিয়ে বিএনপিকে জবাই করে খেয়ে ফেলতে পারে মাছের মতো। আবার চাইলে ঢিল দিতে পারেন, ঠিক আছে বড়শি তো নাকের সাথে লাগানো আছে, এটা আর খোলা যাবে না, ওরা খোলা পানিতে একটু দৌড়দৌড়ি করুক, একটু ঢিল দিই আর একটু সুতা সারি।
এই খেলা চলছে। এখন এই সুতা ছেড়ে তারেক রহমান খালেদা জিয়াকে মাঠে নামিয়েছে। এখন তারেক রহমান খালেদা জিয়া এরা নিজেরাও ব্যর্থ হবেন, এরাও এখন হাসির পাত্রে পরিণত হবেন। তারপরে টোটাল বিএনপি ধইঞ্চা। যেমন বিএনপি যে কথা বলছে এই ডিসেম্বর নির্বাচন, এটা কখনো সফল হবে? কখনো সফল হবে না। কারণ কি? বিএনপির সাথে জনগণ নেই। অতীতে বিএনপি কোনো আন্দোলন সফল হয়েছে? কেন নাই? যে বিএনপি নিজেরাও জানে না তারা কি করছে, এই কারণে তাদের আন্দোলন সফল হবে না। নির্বাচন চায় না একজন, তিনি হলেন ডক্টর ইউনূস। আজকে দেখলাম মানে বিএনপি নেতাদের মির্জা আব্বাস, সালাউদ্দিন আহমেদ, এরা পাগল হয়ে গিয়েছে, এদের চোখে মুখে হতাশার ছাপ, খুব উত্তেজিত। মির্জা আব্বাস স্টারলিংক কি এটাও জানেন না, ওয়াইফাই কি, ওয়্যারলেস ফিডেলিটি ইন্টারনেট কানেকশন না কি, এগুলো বুঝেন না। স্টারলিংক বলতে তিনি কি না কি বুঝেছেন কে জানে, সাবমেরিন কেবল বলতে কিনা যুদ্ধজাহাজ বোঝেন। এই হচ্ছে এদের সরডি কলেজ থেকে সেকেন্ড ক্লাসে ডিগ্রি পাস নেতাদের জ্ঞানের দৌড়। এই জন্য স্টারলিংক নাকি আরাকান আর্মিদের জন্য। আপনি চিন্তা করেছেন এদের মাথায় কি আছে? নির্বাচন চায় না একজন ডক্টর ইউনূস। জনগণ মন্তব্য করছে, আমি কিছু মন্তব্য শোনাচ্ছি আপনাদের। এটা মির্জা আব্বাসের বক্তব্য। নির্বাচন একটা ভাওতাবাজি। কেন ভাওতাবাজি এটা ব্যাখ্যা করছেন একজন। আর নির্বাচন চায় একটি দল, সেটা হলো বিএনপি। মানে নির্বাচন চায় শুধু বিএনপি, আর কেউ নির্বাচন চায় না। এটা হচ্ছে জবাব জনগণের। জনাব, আমিও তথাকথিত নির্বাচন চাই না। এই একজনের পেছনে আসে লক্ষ জনগণ, কোটি জনগণ। বাংলাদেশের 90% মানুষ নির্বাচন চায় না আপাতত। ডক্টর ইউনূস মানেই জনগণ, ডক্টর ইউনূস মানেই বাংলাদেশ। পুরো দেশের মানুষ রাস্তায় নেমে ডক্টর ইউনূসকে জানিয়ে দেওয়া উচিত সমস্ত বাংলাদেশ জনগণ ওনার সাথে আছে। এই একজনের সাথে আমিও আছি, ডক্টর ইউনূসের সাথে আমি এবং আমরা। বুঝতে পারছেন বিএনপিকে জনগণ কিভাবে জবাব দিচ্ছে? বিদেশে বসে বিএনপির বিরুদ্ধে বদনাম করছেন ডক্টর ইউনূস, মির্জা আব্বাস। এই কথা কেন বলছেন? জাপানে বসে ওই যে বলেছেন যে একটি মাত্র দল নির্বাচন চায়, আর
দর্শক, আপনারা এখানে ভিডিওটি দেখতে পেলেন যে ব্যক্তি ইউনূসকে, নোবেল জয়ী ইউনূসকে আক্রমণ করতেছে বিএনপি। হ্যাঁ, সরকার প্রধান ইউনূসকে আক্রমণ করতেছে না, তার ব্যক্তিত্বে আঘাত করতেছে, যাতে তিনি রাগ হয়ে চলে যান, এই মানে সরকার পদ ছেড়ে পদত্যাগ করে চলে যান। যাক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন যে বিএনপির স্বপ্ন পূরণ হবে কিনা। দর্শক, এইবার আমরা চলুন দেখে এসেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে জাপান সফরে আছেন। তিনি জাপান সফরে গিয়ে দেশে বাংলাদেশের জন্য একটি সুখবর দিলেন যে আগামী 5 বছরে আপনার 1 লক্ষ বাংলাদেশি নিবে জাপানে শ্রমিক হিসাবে। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
ভাবতে পারেন, জাপানের মতো উন্নত ও প্রযুক্তি নির্ভর একটি দেশে আগামী ৫ বছরে কাজ পাবেন অন্তত ১ লাখ বাংলাদেশি শ্রমিক। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটা এখন আর স্বপ্ন নয়, বাস্তবের পথে দৃঢ় এক অগ্রযাত্রা। বৃহস্পতিবার জাপানের রাজধানী টোকিওতে অনুষ্ঠিত হল এক ঐতিহাসিক seminar, Bangladesh seminar on human resources. আর সেখানেই ঘোষণা দেওয়া হয় এই যুগান্তকারী পরিকল্পনার, যেখানে জাপানের সরকার ও ব্যবসায়ী মহল একযোগে জানিয়ে দিলেন, বাংলাদেশি শ্রমিকদের জন্য খুলছে জাপানের শ্রম বাজারের দরজা।
অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনুস। তিনি এক আবেগঘন ভাষণে বলেন, এটা শুধু চাকরির সুযোগ নয়, বরং বাংলাদেশের মানুষের জন্য জাপানকে জানার এক নতুন দরজা। তিনি আশ্বাস দেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই সুযোগ কাজে লাগাতে সব ধরনের সহায়তা দেবেন। এই সেমিনারে স্বাক্ষরিত হয়েছে দুটো গুরুত্বপূর্ণ সমঝোতা স্মারক, একটি বিএমইটি এবং কাইকম ডিম স্ট্রিটের মধ্যে, অপরটি বিএমইটি জাপানের national business support combined cooperatives এবং জেবিবিআর এর মধ্যে। জাপানের বিভিন্ন কোম্পানির প্রতিনিধিরা বলেন, বাংলাদেশের তরুণদের মেধা ও দক্ষতা তাদের মুগ্ধ করেছে। শিজুওকার কর্মপরিবেশ উন্নয়ন সমবায়ের পরিচালক মিৎসুরু মাতসুশিতা বলেন, বাংলাদেশে প্রতিভা লালন করা আমাদের দায়িত্ব। জাপানের বিখ্যাত ওয়াতামি গ্রুপ প্রতিবছর বাংলাদেশে ১৫০০ শিক্ষার্থীকে প্রশিক্ষণ দেয়, যা তারা বাড়িয়ে ৩,০০০ করার পরিকল্পনা করছে। গ্রুপ প্রেসিডেন্ট মিকি ওয়াতানাবে বলেন, বাংলাদেশের কারিগরি শিক্ষার্থীরাই হবে জাপানের ভবিষ্যৎ কর্মবাহিনী। তবে চ্যালেঞ্জও আছে, ভাষা শিক্ষকের ঘাটতি, সাংস্কৃতিক অভ্যাসে পার্থক্য, এসব কাটিয়ে উঠতে হবে। জেটিসিও চেয়ারম্যান হিরোয়াকি ইয়াগি এসব বিষয়ে বাংলাদেশের প্রস্তুতি ও সম্ভাবনার দিক তুলে ধরেন। জাপানের শ্রম প্রতিমন্ত্রী নিকি হিরোবুমি বলেন, জাপানের জনসংখ্যা হ্রাস পাচ্ছে, আর সে শূন্যস্থান পূরণে বাংলাদেশের শ্রমিকদের সহায়তা অপরিহার্য হয়ে উঠেছে। জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী বলেন, ২০৪০ সালের মধ্যে জাপানের শ্রমিক সংকট পৌঁছাতে পারে ১ কোটি ১০ লাখে। সে শূন্যতা পূরণে বাংলাদেশই হতে পারে প্রধান উৎস। সবশেষে এটা শুধু কর্মসংস্থান নয়, এটা দুটো দেশের সম্পর্ক, ভবিষ্যৎ গড়ার হাতছানি এবং তরুণ বাংলাদেশিদের জন্য আন্তর্জাতিক সফলতার পথে এক সাহসী যাত্রা। জাপানে কর্মরত ১ লাখ বাংলাদেশের কণ্ঠে হয়তো একদিন শোনা যাবে, আমরা বদলে দিয়েছি নিজেদের এবং একটুখানি জাপানকেও।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এবং দেখতে পেলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে যায় সেখানেই তাকে ভালোবাসার দোয়ার খুলে দেয়। যাই হোক দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এবং শুনতে পেলেন। আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।